পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। কিভাবে আবেদন করবেন, কিভাবে প্রস্তুতি নেবেন, কিভাবে স্বপ্ন সত্যি করবেন, চলুন বিস্তারিত দেখি ভিডিওতে।
এখন তাহলে চলুন শুরু করা যাক। আপনারা যেমনটা দেখছেন, পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় দুই হাজার পঁচিশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। আপনারা হলো এখানে দেখতেই পাচ্ছেন যে plan deep dot Teletalk dot com B D ওয়েবসাইটে আপনি প্রবেশ করে কিন্তু আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি কোন কোন পদে হয়েছে সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, সবগুলোই দেখাবো, সব কিছু নিয়ে কথা বলবো, শেষ পর্যন্ত সাথেই থাকুন। আপনি প্রথমটা হলো ষাটলিপি মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে কিন্তু আপনি ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন। তবে এখানে ষাটলিপি জানতে হবে, plus typing test, computer operator, office assistant cum computer typist কিন্তু উনিশ জন নিবে। এখানে কিন্তু আপনি এসএসসি পাস হলেই, এইচএসসি পাস হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তবে বাংলাতে আপনার বিশটি এবং ইংরেজিতে কিন্তু বিশটি শব্দ আপনার টাইপিং স্পিড থাকতে হবে। এখন যেই যেই পদ নিয়ে আমি কথা বলবো, যেই পদ সংখ্যা সবচেয়ে বেশি সেটা হলো অফিস সহায়ক। অফিস সহায়ক কিন্তু উনত্রিশ জন নিবে। আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ে আবেদন করতে পারবেন। তো এসএসসি পাশে মন্ত্রণালয়ে চাকরি পাওয়ার এটা কিন্তু দুর্দান্ত একটা সুযোগ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অফিস সহায়ক উনত্রিশ জন নিবে। অনেকের প্রশ্ন হলো যে অফিস সহায়ক আসলে অফিস সহায়কের পোস্টিং কোথায় হবে, তারপর কি কি কাজ, তো এইগুলো আমি একটু বিস্তারিত আপনি যদি আমি আপনাদের একটু আলোচনা করি। আপনি অফিস সহায়ককে কিন্তু আপনি এসএসসি পাস করলেই আবেদন করতে পারবেন। তো অফিস সহায়ক পদে উনত্রিশ জন নিবে। তো অফিস সহায়কের কাজ হলো অফিসারদের বিভিন্ন কাজে সহযোগিতা করা। তো তাছাড়াও আরও টুকটাক কাজ থাকে, এগুলো আপনারা যখন চাকরি পাবেন তখন আপনারা বুঝতে পারবেন। তবে অফিস সহায়ক পদে আপনার এখন পোস্টিং কোথায় হবে? এই অফিস সহায়ক পদে উনত্রিশ জন নিবে, উনত্রিশ জনের কি ঢাকাতে হবে নাকি বাইরে হবে? নর্মালি মন্ত্রণালয়গুলো আপনি যেহেতু আপনারা জানেন যে পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয়, এখানে আপনার চাকরি হলে কিন্তু আপনার পোস্টিং সচিবালয় হবে, অর্থাৎ ঢাকাতে পোস্টিং হবে, আপনাকে ঢাকাতে চাকরি করতে হবে। যেহেতু এটা সরাসরি মন্ত্রণালয়ের চাকরি, মন্ত্রণালয়গুলো কিন্তু ঢাকাতে অবস্থিত। তো বাংলাদেশ সচিবালয়ে আপনার কিন্তু ওখানে আপনার পোস্টিং হবে পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ে, তো ওখানেই কিন্তু আপনার পোস্টিং। তো এখন যে বিষয়টা হলো ইন্টারেস্টিং, মন্ত্রণালয়ের চাকরিতে যারা এসএসসি পাশে আপনার অফিস সহায়কে ঢুকলেও প্রমোশন কিন্তু খুবই ভালো। আপনি অফিস সহায়ক পদে চাকরি করলে পাঁচ বছর পর কিন্তু আপনি প্রমোশন পেয়ে ষোলো গ্রেডে যেতে পারবেন। আমরা ষোলো গ্রেড থেকে আমরা এমনও দেখেছি অফিস সহায়ক থেকে দশম গ্রেডে পর্যন্ত প্রমোশন পেয়েছে। তো মন্ত্রণালয় কিন্তু প্রমোশন খুবই ভালো, আপনি খুব সহজে প্রমোশন পাবেন।
খুব সহজে প্রমোশন পাওয়ার জন্য কিন্তু মন্ত্রণালয় বেস্ট। তো সেক্ষেত্রে কিন্তু আপনি পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ে আবেদন করে চূড়ান্ত একটা প্রস্তুতি নিতে পারেন এবং ভালোভাবে শুরু করতে পারবেন। আবেদনটা কবে শুরু হবে সেটা যদি দেখায়, আবেদন কিন্তু এরই মধ্যে চলমান। গত পাঁচই নভেম্বর সকাল দশটা তিরিশ থেকে আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ হলো পঁচিশে নভেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদন link plan deep dot Teletalk dot com বিডিতে কিন্তু আপনি প্রবেশ করে আবেদন করতে পারবেন। আপনি নিজেও চাইলে আবেদন করতে পারেন অথবা কম্পিউটার দোকান থেকে আবেদন করতে পারেন। তো অফিস সহায়কে কিন্তু আপনি এইচএসসি পাশে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। আমরা এখন নিয়মিত চেষ্টা করব যে আপনার জব টিভিতে যে যে সার্কুলারগুলো হয়েছে সার্কুলারগুলোতে আপনারা কীভাবে আবেদন করবেন, পোস্টিং কোথায়, সেগুলো নিয়ে কথা বলতে। তো আপনারা যদি আপনাদের কোনো সাজেশন দরকার হয় বিগত সালের প্রশ্ন অফিস সহায়কের, তাহলে আমাকে ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস দিতে পারেন। তো জব টিভি আপনার স্বপ্নের সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা এই ভিডিওটি যদি শেয়ার করে রাখুন তাহলে কিন্তু আবেদন করতে সহজ হবে। কিভাবে আবেদন করবেন এখানে লিঙ্ক সহ দেওয়া আছে, ভিডিওটি শেয়ার করলে পরবর্তীতে সহজে আবেদন করতে পারবেন। তাছাড়া এই চাকরি নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে। তো পরিবার পরিকল্পনা অধিদপ্তর দুই হাজার পঁচিশ বিশাল নিয়োগ চলমান, টোটাল পঁয়ষট্টি জন নিবে, তার মধ্যে অফিস সহায়ক নিবে উনত্রিশ জন। তো এসএসসি পাশে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো জব টিভি আপনার স্বপ্নের সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটা আপনি চাইলে কমেন্টে আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করব পরবর্তীতে সেই বিষয়ের উপর ভিডিও দিতে। সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।